যে জিনিস আমরা বান্দাদের জন্য করি ওটাই হারাম। এটাই কি বলে? হারাম। বান্দার জন্য করি, ওটা করা যাবে না। আপনি যদি লোক দেখানি নামাজ পড়েন ও নামাজ চলবে, লোক দেখানি মক্তব করেন ও মক্তব চলবে, লোক দেখানি জলসা করেন ও জলসা চলবে, লোক দেখানি দাড়ি রাখেন ও দাড়ি চলবে। আমাদের মূল নিয়ত থাকতে হবে আল্লাহ। কি বলেন? আল্লাহ। বাপকে ভালোবাসেন আল্লাহর জন্য, মাকে ভালোবাসেন আল্লাহর জন্য, মক্তব করেন আল্লাহর জন্য, কোরআন শিক্ষা করেন আল্লাহর জন্য। একদল হাজী সাহেবকে আল্লাহ কিয়ামতে ডেকে জাহান্নাম দিয়ে দেবে, একদল শহীদকে ডেকে আল্লাহ জাহান্নাম দিয়ে দেবে, একদল নামাজিকে ডেকে আল্লাহ জাহান্নাম দিয়ে দেবে। শহীদকে জাহান্নাম কেন? হুজুর পাক বললেন তারা শাহাদাত হবে, তারা এই জন্যই জাহান্নামে যাবে। তারা নিয়ত করেছিল যে আমি যাব, যে লড়াই করব, বেঁচে ফিরে আসবো, আমি গাজী হয়ে যাবো, লোক আমার নাম করবে। তাই ঢুকছে। লোক দেখানি মানে ওটাই খাসারা, ওটাই খারাপ, ওটাই বাজে, ওটা আল্লাহ পছন্দ। আল্লাহ চাই বান্দারা শুধু আল্লাহর জন্য কাজ করুক। মনে করে কে পাঠিয়েছে? আল্লাহ পাঠিয়েছে। কার দুনিয়া? আমাদের খেয়ালেও আল্লাহ রাখতে হবে। আপনারা যে আজকে ওয়াজের মজলিসে এসে বসেছেন, কার জন্য এসে বসেছেন? লিওয়াজহিল্লাহ। আমরা সবাই আল্লাহর জন্য একত্রিত হয়ে গেছি, আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহর দিদারের জন্য, আল্লাহর মুখরার জন্য। আমার আল্লাহ পাক আমাদের, আমরা সবাই এসে জান্নাতের বাগানে ওয়াজের মজলিসে জড়া হয়ে গেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ চাই বান্দারা আমার হয়ে যাক। আমার আল্লাহ কি চাই বলেন? বান্দারা আমার হয়ে যাক। আমার আল্লাহর একটা ইচ্ছা, বান্দারা সব জান্নাতি হয়ে যাক, জাহান্নাম খালি হয়ে যাক, জান্নাত ভর্তি হয়ে যাক। শুরু থেকে কিয়ামত পর্যন্ত বান্দাদের জন্য আমার আল্লাহ চায় বান্দারা জান্নাতি হয়ে যাক। আমার হযরতরা আসেন, কিয়ামতে আমার আল্লাহ বান্দাদের দোষ খুঁজবে না, এটা দোষ খুঁজে খুঁজে আল্লাহ জাহান্নাম দিবে না। আমার আল্লাহ বান্দাদের গুণ খুঁজে খুঁজে জান্নাত দিবে। কারণ আমার আল্লাহ যেমন কাহার, তেমন আমার আল্লাহ রহমান। আল্লাহর কাছে যেমন গজব আছে, ওই রকম আল্লাহর কাছে রহমত আছে। আমার আল্লাহর ইচ্ছা বান্দারা জান্নাতি। এজন্য আমার আল্লাহ আদম আলাইহিস সালাম শুরু করে হুজুর পাক পর্যন্ত নবী, পয়গম্বর, রাসূল আমার আল্লাহ প্রেরণ করেছেন। সহিফা আল্লাহ দান করেছেন, কিতাব দান করেছেন। সর্বশেষ কিতাব কুরআন আল্লাহ দান করলেন, সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ দান করে দিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, এসে ঘোষণা করে দিলেন, লা নবী বাদি আনা খাতামুন নবী, আমার পরে নবী আসবেন, আমি শেষ নবী, আমি শেষ নবী।
হাজার হাজার বছর ধরে আমার আল্লাহ বান্দাদের করে জাহান্নাম থেকে বাঁচাচ্ছিল নবীদের মাধ্যমে, রাসূলগণের, পয়গম্বরদের মাধ্যমে। আমার আল্লাহ শুধু আমাদের করে নয়, আমার আল্লাহ চাই ফেরাউনও জান্নাতি হয়ে যায়। এজন্যই তো ফেরাউনের কাছে হিদায়াতের জন্য মুসা কালিমুল্লাহ পাঠিয়েছিলেন। আমার আল্লাহ চাই নমরুদও জান্নাতে যাক, এজন্য আমার আল্লাহ চাই আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের কাছে পাঠিয়ে। আমার আল্লাহ চাই আদ জাতীয় জান্নাতি হয়ে যাক, এজন্য হুদ আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছিলেন। আমার আল্লাহ চাই সামুদ জাতিরাও জান্নাতি হয়ে যাক, এজন্য সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। আমার আল্লাহ চাই লূত তাদের কওম ও জান্নাতি হয়ে যাক, এজন্যই তো তাদের ভাই লূতকে তাদের কাছে হিদায়াতের জন্য পাঠিয়েছিলেন। আমার আল্লাহ বান্দাদের জান্নাত দিতে চায় নবী পয়গম্বর রাসূলগণের মাধ্যমে আল্লাহ পাক হিদায়াত করেছে। কি লাভ হয়েছে? কোটি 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 আরব খরব মানুষ আল্লাহ পাকের জান্নাতি হয়ে গেছে। হুজুর এলেন, আকা মাওলানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজদারে খতমে নবুয়াতের তাজ পরলেন, এলান করে দিলেন খতমে নবুয়াতের। হুজুর ঘোষণা করে দিলেন যে কিয়ামত পর্যন্ত আর কোন নবী নয়, আমেনার লালি নবী থাকবে। কিয়ামত পর্যন্ত হুজুরের দিনই দিন থাকবে, কিয়ামত পর্যন্ত হুজুরের কিতাবই কোরআন, ওটাই কিতাবুল্লাহ থাকবে। হুজুর ঘোষণা করে দিলেন। তো মনে প্রশ্ন জাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি হবে? এতদিন তো সব একটা নিয়ম চলে আসছিল যে নবীরা বান্দাদের করে জান্নাতের দিকে নিয়ে যেত, তুমি চলে যাচ্ছেন আমাদের। হুজুর বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এবার নবীদের ওয়ারিস হয়ে আলেমরা নবীদের কাজ করবে। 1400 বছরে কোনো নবী আসে না, কিন্তু আলেমদের মেহনতে একটা নয় দুটো নয়, কোটি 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 আরব খরব মানুষ জাহান্নাম থেকে বেঁচে নিজের জায়গা জান্নাতে করে নিয়েছে। আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচিয়ে আল্লাহর রহমতের হকদার হয়ে গেছে, আল্লাহর দয়ার হকদার হয়ে গেছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমাদের পালা, এবার আমাদের বাপ দাদারা সব চলে গেল, মুরব্বীরা সব চলে গেছে, এবার কাদের পালা? আমাদের মধ্যে একদল জাহান্নামী হচ্ছে, একদল জান্নাতি, একদল ভালো, একদল খারাপ, একদল হক পথে আছে, একদল বাতিল পথে আছে। আমরা যদি সত্যিকারের আল্লাহ পেতে চাই, আমরা আল্লাহ অন্য কোনো জায়গায় নয়, আল্লাহ আমরা জান্নাতের বাগানেই পাবো। কারণ গোলাপের দোকানে গোলাপ পাওয়া যায়, কেউ গোলাপের দোকানটাও দোকান, ইটবালির দোকানটাও দোকান, বোম গুলি বন্দুকের দোকানটাও দোকান। তো বন্দুকের দোকানে গোলাপ পাওয়া যায় না, গোলাপের দোকানে ইটবালি পাওয়া যায় না, ইটবালির দোকানে সিমেন্ট মাটি, ইটবালির দোকানে লঙ্কা হলদি তেল মশলা পাওয়া যায় না। গোলাপের দোকানে যেমন গোলাপ পাওয়া যায়, আতরের দোকানে আতর পাওয়া যায়, কস্তুরীর দোকানে কস্তুরি পাওয়া যায়, জান্নাতের বাগানে আল্লাহ পাওয়া যায়। এটা খাস, অন্য কোনো জায়গা না। হিদায়াতের মজলিস একটা, হিদায়াতের মজলিস কটা বল? একটা।
এটাই এই যে জায়গাটাই আল্লাহ আমাদেরকে জড়া করেছে, এটাই এখান থেকেই 1400 বছর ধরে হিদায়াত হয়েছে।